আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা তোমাদের সকলের জানা উচিত যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ। তো তোমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন, তার চান্স পাওয়ার ক্ষেত্রে কিছু টেকনিক এবং ট্রিক্স আছে। যদি তুমি সেই ট্রিক্সগুলো জানতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়াটা অনেক অনেক ইজি হয়ে যাবে এবং তোমার পড়াটা 50% কিন্তু কমে যাবে। তো তুমি অ্যাডমিশন সিজনে এসে তুমি যদি এটা ধরতে পারো যে তোমার আসলে আলটিমেটলি কোনগুলো পড়া দরকার এবং কোনগুলো বাদ দেওয়া দরকার, তাহলে এটা কিন্তু তোমাকে সময়টা মেনটেন করতে অনেক কাজে দিবে এবং তুমি অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক বেশি পড়তে পারবা এবং তুমি যতটুকু ইফেক্টিভভাবে পড়তে পারবা এটা কিন্তু তোমার পরীক্ষার হলে অনেক বেশি ভালো একটা আউটপুট দিতে সাহায্য করবে। তো তোমার একটা বেটার পারফরমেন্সের জন্য তোমাকে অবশ্যই বুঝতে হবে যে আসলে ওই ভার্সিটিতে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো কম গুরুত্বপূর্ণ এবং আমি কোন চাইলেই অল্প সময়ের মধ্যে প্রিপারেশন যদি গুছাই নিতে চাই তাহলে আমাকে অবশ্যই স্কিপ করা জানতে হবে। আমি দেখো তোমাকে যদি বলি যে ভাই তুমি চান্স পাইতে মূল বই পড়া, এখন মূল বই তো অনেক আছে তাই না, অনেক পড়া। এখন এই যে এক মাসের মধ্যে তুমি কি মূল বই টোটাল কি A to Z শেষ করতে পারবা? পারবা না। বাট তোমাকে যদি বলে দিই যে এই অধ্যায়ের এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, তুমি এই টপিকগুলো পড়লে মোটামুটি তুমি কমন পেয়ে যাবা, তাহলে তোমার জন্য কি পড়াটা অনেক ইজি হয়ে গেল, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো এই আজকে ভিডিওটা আমি মূলত টপিক অ্যানালাইসিস এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তবে টপিক অ্যানালাইসিস তুমি কোথা থেকে করবা? দেখো তুমি যেই ভার্সিটির পরীক্ষা দাও না কেন, বিশেষ করে আমরা আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষাটা আগে হবে, জাবির নিয়েও আমরা কথা বলছি। তো চবিতে তোমরা যারা পরীক্ষা দিবা এখানে কিন্তু মেইনলি থিওরি পার্টগুলো আসে, ঠিক আছে? থিওরি পার্টটা বেশি আসে। তো এখানকার যে কোশ্চিন ব্যাংকটা আছে, ঠিক আছে, তুমি যদি কোশ্চিন ব্যাংকটা দেখো, এই কোশ্চিন ব্যাংক থেকে দেখো আমাদের সময় কিন্তু বেশি নাই, এক মাসের মতো সময় আছে। তো এখানে কিন্তু মূল বই ভিত্তিক প্রিপারেশন নিতে হয়, কারণ এখানে থিওরি পার্টটা বেশি আসে। তো মূল বই আসলে তুমি কোনগুলো পড়বা, সব বিষয় কি রিভিশন দেওয়া উচিত কিনা, কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, এটা তোমাকে জানতে হবে। তো তুমি এটা জানবা কই থেকে? তোমার এই যে কোশ্চিন ব্যাংকটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? লাস্ট 10 বছরের কোশ্চিন ব্যাংকটা তুমি দেখো এবং এখান থেকে অনেক কমন টপিক পাবা, ঠিক আছে? অনেক কমন টপিক তুমি পাবা এবং এই টপিকগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে, ঠিক আছে? কমন টপিকসগুলো তুমি যদি একবার ধরতে পারো তাহলে তোমার জন্য কিন্তু প্রিপারেশনটা নেওয়া অনেক অনেক ইজি হয়ে যাবে, বুঝতে পারছো? এবং তুমি যদি চান্স পেয়ে যাও তোমাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, এর জন্য তোমাকে অবশ্যই একটা রুটিন ফলো করতে হবে। তুমি যদি আজকে পড়তেছো আবার মাঝখানে গ্যাপ দিয়ে আবার পড়া বন্ধ করে দিচ্ছ, একদিন 15 ঘন্টা পড়বা পরের দিন আবার নাই, এরকম করে হবে না। তুমি প্রতিদিন 5 ঘন্টা 6 ঘন্টা করে পড়ো, বাট এটা রেগুলারই পড়াশোনা করো, তো এটা তোমাকে অনেক বেশি পারফরমেন্স ভালো করতে সাহায্য করবে, ঠিক আছে? তো এই যে টপিক অ্যানালাইসিসটা তোমরা অবশ্যই দেখবা, অধ্যায়ভিত্তিক যে কোনো একটা এক্সাম তুমি নিতে পারো, অথবা তুমি হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে দেখতে পারো। প্রশ্ন ব্যাংকে এখানে তোমার কিন্তু ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক তোমার বেশি থাকে, চট্টগ্রামের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক কিন্তু খুবই কম পাওয়া যায়, ঠিক আছে? এক্ষেত্রে তোমার চবি নলেজ যে বইটা আছে এটা তুমি দেখতে পারো। যদি তুমি অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে চবি নলেজ এই বইটা তোমার জন্য ইফেক্টিভ হবে, কারণ এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে। এছাড়া সবচেয়ে ভালো হয় হচ্ছে পানকড়ি, কারণ এখানে দেওয়া আছে কত, এই যে পানকড়ি বইটা কিন্তু চবির জন্য অনেক বেশি বেটার, বাট এখানে প্রশ্ন দেওয়া আছে ইয়ার ওয়াইজ, ঠিক আছে? এখানে প্রশ্নগুলো দেওয়া আছে ইয়ার ওয়াইজ, ঠিক আছে? তো এই ইয়ার ওয়াইজ প্রশ্ন থেকে তোমার কিন্তু টপিক অ্যানালাইসিস করতে অনেক ঝামেলা হবে, বাট তোমাদের এই ঝামেলা সমাধান করতে কিন্তু আমাদের দেখো এই যে টপিক অ্যানালাইসিস প্রত্যেকটা বিষয়ের দেখো এখানে আছে আমাদের, দেখো এটা কিন্তু ফিজিক্সের টপিক অ্যানালাইসিস, এখানকার হলো ফিজিক্সটা বল, ঠিক আছে?
এখানে ফিজিক্সে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সুন্দর মতো তোমাদের কিন্তু সাজায় দেওয়া হচ্ছে। এবং এই যে টপিকগুলোর, এই টপিকগুলোর যে পিডিএফটা সেটা কিন্তু আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, চবির এক্সাম ব্যাচটা, এখানে কিন্তু ফ্রিতেই দেওয়া হচ্ছে। দেখো একটা এক্সাম ব্যাচ তোমার কিন্তু এই মুহূর্তে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তুমি যদি চবির যে প্রশ্ন প্যাটার্নগুলো আসে এই প্রশ্ন প্যাটার্ন ফলো করে যে এক্সামগুলো হয় সেগুলো যদি তুমি দিতে পারো, তো মেইন পরীক্ষায় তুমি কিন্তু অনেক বেশি ইফেক্টিভভাবে লাভবান হবা। কারণ তুমি যদি আগে থেকে ওই প্রশ্ন প্যাটার্ন ফলো করো এবং এই টাইপের প্রশ্নগুলো বেশি আসে, এগুলো তুমি আগেই এক্সাম দিয়ে আসছো, তো <coughs> তুমি যখন পরীক্ষার হলে দেখতেছো প্রশ্ন অনেক হুবহু কমন চলে আসছে, তো তোমার কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগবে। এবং কোন টপিকগুলো তোমার পড়তে হচ্ছে সেগুলো তুমি যদি জেনে যাও, তার মানে একটার মধ্যে অনেক কিছু তোমরা পেয়ে যাচ্ছ। একটার মধ্যে তুমি এক্সাম পাচ্ছ, তুমি গাইডলাইন পাচ্ছ কী কী পড়তে হবে, আবার তোমার এখানে টপিক অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমাকে অনেক বেশি লাভবান হচ্ছে। তো একটা প্যাকেজের মধ্যে তুমি সবগুলো চবির জন্য তোমার A to Z preparation কিন্তু কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের যে এক্সাম ব্যাচটা এখানে কিন্তু মাত্র 199 টাকা, মাত্র 199। তোমাদের ক্যাপাবিলিটি কতটুকু যেন সবাই এনরোল করতে পারে, সবার সামর্থ্যের মধ্যেই কিন্তু ফিটা রাখা হয়েছে। তুমি এখানে প্রায় 45টার মতো এক্সাম পাচ্ছ, তার সাথে প্রত্যেকটা অধ্যায় দেখো, এটা কিন্তু আমাদের রসায়নের টপিক অ্যানালাইসিস, এটা হচ্ছে আমাদের জীববিজ্ঞান টপিক অ্যানালাইসিস এবং এটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান টপিক অ্যানালাইসিস। এছাড়া বাংলা এবং ইংরাজি এই টপিক অ্যানালাইসিসগুলো পিডিএফও কিন্তু অলরেডি দেওয়া আছে। তুমি এগুলো প্রিন্ট করবা বাসায়, এগুলো মাত্র 20 টাকার মতো লাগবে প্রিন্ট করতে। তো প্রিন্ট করে তুমি কী করবা, বাসায় সুন্দর মতো ওই টপিকগুলো ধরে ধরে প্রিপারেশন নিবা, ঠিক আছে। এবং আমাদের এখানে কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তুমি পাচ্ছ। তো যেগুলো যেগুলো পড়তেছো তোমার এই মুহূর্তে সিলেবাস শেষ করার জন্য যে রুটিনটা দরকার, এই রুটিনটা কিন্তু আমরা দিয়ে রাখছি। তো এই রুটিনটা ফলো করে তুমি খুব সহজে এক মাসের মধ্যে রিভিশন দিতে পারবা, প্লাস সিলেবাসটাও কিন্তু শেষ করে আসতে পারবা। তো এটা কিন্তু তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে তোমাকে রেগুলারিটি মেনটেন করতে, তোমার যে যতটুকু পড়া দরকার, কী কী পড়তে হবে, টপিক কত কোনগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমার কিন্তু হেল্প করছে। তো ওভারঅল একটা এক্সাম ব্যাচে তুমি কিন্তু তোমার চবির জন্য অনেক অনেক বেশি, মানে কয়েক হাজার টাকার মতো তুমি কিন্তু এখানে জিনিসপাতি পাচ্ছ মাত্র 200 টাকাতে। তো এটা কিন্তু তোমাদের সুবিধার্থেই, তোমার যেন অ্যাফোর্ড করতে পারে এর জন্যই। তো এটার দাম কম বলে তুমি যদি এটা ক্রিটিসাইজ করার কোনো অপশন নাই, কারণ প্রশ্ন প্যাটার্নটা তুমি দেখবা, তুমি ডেমো এক্সামগুলো দিবা, দিয়ে যদি তোমার ভালো লাগে সেই ক্ষেত্রে তুমি এনরোল করবা, তাহলে দরকার নাই। বাট এই যে আমরা যে ফিচারগুলো দিচ্ছি এটা কিন্তু তোমার জন্য, যারা চবিতে স্বপ্ন দেখতেছো চবিতে একটা সিট নিশ্চিত করার জন্য, তাদের কিন্তু অনেক অনেক বেশি হেল্প করবে। এটা আমি তোমাদের বলতেছি, এখন তোমার বিশেষ নাও হতে পারে, ঠিক আছে। এটা যখন আমরা দেখবা যে পরীক্ষা হয়ে গেছে, আমাদের স্টুডেন্টগুলো যখন ভালো ভালো রেজাল্ট করবে, তখন তোমরা দেখবা যে আসলে এটা কতটা ইফেক্টিভ ছিল, আমাদের গাইডলাইনগুলো কতটা ইফেক্টিভ ছিল। তো বলবো যারা চবিতে পরীক্ষা দিবা তাদের জন্য মাত্র 200 টাকা খরচ করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। এখানে যেহেতু তুমি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো পাচ্ছ, গাইডলাইনও পাচ্ছ, আবার পাশাপাশি টপিক অ্যানালাইসিস পাচ্ছ, তো ওভারঅল একটা প্যাকেজের মধ্যে তুমি সব কিছু পেয়ে যাচ্ছ চবির জন্য, ঠিক আছে। তো অল্প সময়ের মধ্যে যারা প্রিপারেশন গুছাই নিতে চাও, তো এই এক্সাম ব্যাচটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। তো এটার বিস্তারিত কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এনরোল করতে পারবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেও তোমরা কিন্তু সকল বিস্তারিত পেয়ে যাবা, ঠিক আছে। তো এই ছিল মতো আজকের ভিডিওটা। তো এছাড়া টপিক অ্যানালাইসিসটা কিন্তু তোমাদের ফ্রিতে দেওয়া হবে না, কারণ ফ্রিতে তোমরা ওভাবে দেখো না। আর তোমরা যদি নিজে নিজে টপিক অ্যানালাইসিস করতে চাও তাহলে সেটা অবশ্যই কোশ্চেন ব্যাংকটা ভালো মতো ঘাটাঘাটি করবা, ঘাটাঘাটি করে দেখবা যে কোন অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন আসছে, ওই অধ্যায়গুলো সুন্দর মতো খাতায় লিখবা, লিখে ওই টপিকগুলো বেশি বেশি পড়বা, তাহলে ইনশাল্লাহ হবে। তুমি বাসাতে ইচ্ছা করলে নিজে টপিক অ্যানালাইসিস করতে পারবা, তোমার এগুলোর জন্য ভর্তি হওয়ার দরকার নেই, ঠিক আছে? যারা এক্সাম দেওয়ার জন্য একটা রেগুলার প্রিপারেশন নেওয়ার জন্য ভর্তি হবে তারা হতে পারো, বাট শুধুমাত্র অ্যানালাইসিসের জন্য তোমার ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তুমি নিজেও বানাতে পারবা, ঠিক আছে? বাট তোমাকে একটু সময় দিতে হবে তাই, ওকে? আচ্ছা, যারা ভর্তি হবা তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও ভর্তি হতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।